হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো কিন্তু একদমই নতুন আসছে ভাইয়াদের। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম গোল্ডেনের ভিতরে অনেকগুলো ডিজাইন এবং কিছু আনকমন নেট আছে যেগুলো প্রাইস থাকবে অফারে। আমি নেটগুলো আগে দেখাই দিই। এগুলো আপনি হয়তো 2-3 জন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে পুরুষের নেট, এগুলো 300-350 টাকা গজের কাপড় ছিল। এগুলোর প্রাইসটা থাকবে এখন মাত্র 100 টাকা গজে।
মাত্র 100। দেখেন, মানে 100 টাকা গজে এত সুন্দর একটা কাপড় পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। জি, এই যে কালেকশনগুলো দেখেন, এটা 2.5 হাত বহর।
এটার বহর কত ভাইয়া?
কোটি জামা থেকে শুরু করে যে ধরনের ড্রেসই আপনি বলেন না কেন নিতে পারবেন, মাত্র 100 টাকা গজ।
এটার বহর থাকবে 2.5 হাত, নিতে পারবেন।
ওটা কাপড় বেশি নাই, হয়তো বা 10 গজের মতো কাপড় আছে। এই যে এই কাপড়টাও দেখতে পারেন, এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো 300-350 টাকা গজের কাপড়। আরেকটা কথা বলে দিই, এগুলো হয়তো একটু ধুলা ময়লার দাগ আছে, মানে দাগ বলতে কি এগুলো ধুইলে উঠে যাবে হালকা,
মানে এটা ভাইয়াদের স্টকে, হ্যাঁ গুডাউনে ছিল, এই কারণে কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন এবং কাপড় কিন্তু অনেক ভালো, মানসম্মত।
কারণ এগুলো গোডাউনে ছিল তো, গোডাউনে একটু ময়লা পড়ছে। এই যে দেখেন, এই কাপড়গুলো দেখছেন,
মাত্র 100 টাকা পার গজ
এই কাপড়টা আছে 6 গজ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সেই পাবেন। এটা কি ভাইয়া ওই যে ইয়ে করা আছে, 2 গজ করে পাট করা আছে।
জি হ্যাঁ, 2 গজ করে পাট করা আছে, মাত্র 6 গজ আছে, মাত্র 100 টাকা গজ। এই যে এটা একজন নিতে পারবেন।
এই যে আরেকটা আছে,
এই ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মাত্র একজন নিতে পারবেন, 2.5 গজ আছে।
100 টাকা পার গজ পুরুষ নেট। এই যে কালারিং এর মধ্যে একটা আছে,
এই যে এটা 2 গজ আছে, একজন নিতে পারবেন, ঠিক আছে,
মাত্র দাম থাকছে 100 টাকা পার গজ।
100 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এই যে প্রজাপতির জন্য দুটো কাপড় নিয়ে আসছি, জি নেটের উপরে, খুবই সফট নেটের উপরে প্রজাপতি ডিজাইন করা।
এটা কি নেটের উপরে প্রজাপতি করা, মানে হচ্ছে পুরাটাই সুতার কাজ করা,
জি, প্রজাপতিটা একদম ডাইরেক্ট মনে করেন এমব্রয়ডারি কাজ করা। এটা হয়তো বা দুইটা শাড়ি বা দুইটা গাউনের মাপ আছে।
মাপ আছে। দ্রুত অর্ডার করবেন।
এটা 10-12 গজ আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
এটার গজটা
এটার গজে থাকবে মাত্র 100।
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে।
এই যে একটা কাপড় আছে দেখেন, নেটের মধ্যে খুবই সুন্দর একটা কাপড় নিয়ে আসছি, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটাই কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, উপরের দিকেও কাজ। এটার বহরটা ভাইয়া ফুল 2.5 হাত হবে,
এটা বহর 2.5 হাত বহর, শাড়ি করেন, গাউন করেন, সালোয়ার করেন, সবকিছু সুন্দর লাগবে, মাত্র 100।
সবকিছুই হবে, মাত্র 100।
এই যে দেখেন সিলভার কালার একটা কাপড় আছে, এটা শাড়ি বলেন ব্লাউজ বলেন সবকিছু করতে পারবেন, এবং গোল্ডেনও আছে। এটা একটু ক্রেপ ক্রেপ সিস্টেম, এটা একটু ক্রেপ ক্রেপ সিস্টেম, এটাতে সবই করতে পারবেন, লেস হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে যে দুইটা কালার অনেক বেশি চলে সেই দুইটা কালারই পেয়ে যাচ্ছেন
এগুলোর প্রাইসও থাকবে 100।
100 টাকা পার গজ, 100।
আর এখন কিছু দেখাবো হচ্ছে আনকমন কাতান। এই যে কাপড়গুলো দেখেন, খুবই উন্নত মানের কাতান, খুবই সুন্দর।
গোল্ডেনের মধ্যে কিন্তু এখন যেগুলো দেখবেন এগুলো সবই গোল্ডেন কালার থাকবে।
জি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এই কাপড়গুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ।
120।
জি,
এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 120 টাকা পার গজে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন।
যে আগে অর্ডার করবে সেই পাবেন।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম থাকে।
মাত্র ১৫০ টাকা পাঠিয়ে আপনারা যত ইচ্ছা নিতে পারবেন।
এই যে কাতান দেখছেন, এগুলো খুবই সুন্দর, মাত্র 120 টাকা গজ। এই যে একটা কাপড় আছে দেখেন, এগুলো 300 টাকা গজ সেল হয়েছে, এখন শুধু কালার নাই। এটা জর্জেটের উপর, যে এগুলো সব ইন্ডিয়ান আড়াই হাত বহর।
এগুলো সবই তো আড়াই হাত বহর ভাই,
এটা হচ্ছে জর্জেটের উপর, 300 350 টাকা গজ এক সময় বিক্রি হয়েছে। এটা শাড়ি, গাউন, জামা, ওড়না সবকিছু ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
তৈরি করতে পারবেন।
এটার প্রাইসটাও থাকবে মাত্র 120।
১২০।
এই যে এটা একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, কপার গোল্ডেন। এটা দুই থান আছে, কালারটা চলে বেশি দেখে দুই থান নিয়ে আসছি। আর ওই যে ভেলভেট কাটওয়ার্ক ভেলভেটের মধ্যে আরেকটা আছে, এটা খুবই অল্প আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, মাত্র 120 টাকা গজ, ঠিক আছে। আর এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে 100। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে 100।
এই যে দেখেন,
এগুলো কিন্তু ইন্ডিয়ান আপনি জর্জেট সিল্ক বলে এটাকে, খুবই ভালো। এটা ফলস লাগবে না, শুধু ব্যবহার করবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
কালারগুলো দেখছেন, খুবই সুন্দর সুন্দর কালার। যে আগে অর্ডার করবে সেই পাবেন। এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই, খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি, ডিজাইন নিয়ে এসেছি। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
এই যে এই একটা জর্জেটের ভিতরে একটা ইয়ে আছে, এটা বোরখা থেকে শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন, জলছাপের মতো।
মানে গোল্ডেনের মধ্যেই কিন্তু বেশি।
জি।
এগুলো ১২০ এবং প্রথমে যেগুলো দেখলেন ওগুলো কিন্তু ১০০ টাকা পার গজ থাকবে। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরো অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো খুবই অল্প দামে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।